রাজীবের সাথে ঝুমুরের তুমুল ঝগড়া লেগে যায়। ঝুমুর সেদিন চুপ থাকেনি, সমানে রাজীবের সাথে তর্ক করেছে। এক পর্যায়ে রাজীব ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের লাকড়ির মাচা থেকে মোটা একটা লাকড়ি এনে ঝুমুরকে পেটাতে থাকে, সাথে চড় থাপ্পড় আর বুকে মাথায় ঘুষি মারতে থাকে। মাথায় পরস্পর পরপর দশটা পনেরোটা ঘুষি মারে রাজীব। প্রত্যেকটা ঘুষির শক্তি এতটাই ছিল যে ঝুমুরের মনে হলো পুরো মাথার মগজসহ নড়ে যাচ্ছে। সে চোখে মুখে অন্ধকার দেখতে থাকে, তার নাক দিয়ে অনবরত রক্ত ঝরতে থাকে। সে শুধু মাথা চেপে ধরে মাগো মাগো বলে চিৎকার করছে। সত্যি বলতে সেদিন কোনো মা তার চিৎকার শুনে আসেনি। মাইমুনা সেদিন বাপের বাড়িতে ছিল, নইলে হয়তো সে এগিয়ে আসতো। তার শাশুড়ি ছিল ওনার দ্বিতীয় স্ত্রীর বাড়িতে। একটা কথা বলা হয়নি, ঝুমুরের দুজন শাশুড়ি ছিল। এরপর রাজীব ঝুমুরের গলায় গামছা পেঁচিয়ে ফ্লোরের মাঝে মাথাটা বাড়িয়ে দিল। নাকে মুখে রক্ত ছুটে ঝুমুর সেদিন জ্ঞান হারালো। সেদিনের আঘাতের কথা ঝুমুর সম্ভবত মৃত্যুর আগে ভুলবে না। আজও সেই দিনের আঘাতের কথাগুলো মনে পড়লেই কেঁদে ফেলে। ঝুমুরের যখন জ্ঞান ফেরে তখন রাত দুইটা উনিশ মিনিট। পুরো ঘর অন্ধকার। সে ফ্লোরে পড়ে আছে তখনও। শোয়া থেকে কাঁপতে কাঁপতে কোনোরকম উঠে লাইটের সুইচ অন করে দেয়াল ঘড়িতে তাকালো। রাত দুইটা উনিশ মিনিট তখন। মাথাটা বন বন করে ঘুরছে, যেন পুরো পৃথিবী শুদ্ধ তার সাথে ঘুরছে। তারপর টিনের বেড়া ধরে ধরে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়ানো। দু চোখ ঝাপসা, তবুও স্পষ্ট দেখতে পেল নাক ঠোঁট থেকে গড়িয়ে আসা রক্তটা এতক্ষণে শুকিয়ে গেছে। চুলগুলো এলোমেলো, শাড়িটা কোনো রকম কোমরে গোজা আছে। দেখতে অনেকটা রাস্তার পাগলির মতো। কাপা হাতে জগ থেকে এক গ্লাস পানি ঢেলে ঢক ঢক করে গিলল। রাজীব চিত হয়ে ঘুমাচ্ছে, পরনে একটা সেন্টু গেঞ্জি। ঝুমুর ধীরে ধীরে গিয়ে খাটের উপরে বসল। রাজীবের মুখের দিকে তাকিয়ে অঝরে কেঁদে দিল। মনে মনে আওড়াতে লাগলো, জানো রাজীব, একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে বিয়ের পিঁড়িতে বসে। তোমরা ছেলে ছেলেরা সেই বয়সে ঠ্যাং ঢাঙ্গুলি আর মার্বেল খেলা, সেই বয়স থেকে আমরা মেয়েরা সংসারের স্বপ্ন দেখি। কত রাত জেগে আমরা স্বপ্ন দেখি জানো? তুমি আমায় কত কষ্ট দিলে, কত নির্যাতন করলে, তবুও তোমায় কত ভালোবাসতাম জানো? জানলে কিভাবে? কোনো দিন তো মনের খবর জানতে চাওনি। আমার তোমার কাছে খুব বেশি কিছু চাওয়ার ছিল না রাজীব। ছোট্ট একটা ঘর, তুমি আর আমি। রোজ খেতে বসে আমি হাঁ করে তোমার সামনে বসবো, আর তুমি আমায় পাগলি বলে নিজের হাতে আদর করে খাইয়ে দেবে। আমাদের কখনো দুটো প্লেট হবে না, দুটো বালিশ হবে না। রোজ কাজে যাওয়ার আগে তুমি আমায় জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে খাবে আর বলবে সাবধানে থেকো। ভরা পূর্ণিমায় আমরা পাটি পেতে উঠোনে বসবো, আমার মাথাটা থাকবে তোমার কাঁধে, আর তুমি আনাড়ি গলায় গান গাইবে। আমি হো হো করে হাসব আর বলবো, ওরে আমার সুবিনন্দিনী, তুমি আমায় খুব জ্বালাবে খুব। রান্নার সময়, গোসলের সময়, ঘুমানোর সময়, ঘর ঝাড়ু দেবার সময়, যখন তখন জ্বালাবে। আর আমি রাগ দেখিয়ে বলবো, যতদিন যায় ততই তোমার ছেলে মানুষই বেড়ে যায়, এত পাগল কেন তুমি? তুমি একগাল হেসে বলবে, তুমিই বা কেন এত সুন্দরী হয়ে যাও, দেখলেই প্রেমে প্রেম লাগে। কত বোকা বোকা আর হাস্যকর আমার স্বপ্নগুলো, তাই না রাজীব? আমি একদিন ভেবেছিলাম একদিন তুমি ঠিক হয়ে যাবে। আমার স্বপ্নগুলো পূরণ না হোক, অন্তত তোমার মনে আমার জন্য একটু হলেও মায়া থাকবে। স্ত্রী হিসাবে না হোক, একজন মানুষ হিসাবে অন্তত। আমি ভুলে ভুলছিলাম রাজীব, তুমি তো কোনো দিন আমার ছিলে না, তুমি তো অন্য কারো। আমাকে ক্ষমা করে দিও রাজীব, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না। এত কষ্ট নিয়ে মানুষ বাঁচতে পারে? এই রাজীব, তুমি আগে কেন বলনি এই মেয়ের কথা? অন্তত আমি তো কিছুটা কষ্ট কম পেতাম। তুমি সুখে থেকো। আমি তোমায় পাকা দেখার দিন থেকে ভালোবাসতাম, আজও ভালোবাসি। হয়তো চিরদিন অপ্রকাশিত ভালোবাসা থেকে যাবে। আমায় ক্ষমা করো রাজীব, আমি তোমায় চিরদিনের জন্য মুক্তি দেব। এই অপয়া মেয়ের মুখ তোমাকে দেখতে হবে না আর। ঝুমুর মনে মনে কথাগুলো বলছিল আর বারবার শাড়ির আঁচল দিয়ে মুখ মুছছিল। চোখের জল আজ কথা শোনে না। আজকের মতো কান্না সে জীবনেও করেনি। ভাবতেই ডুকরে কেটে কেঁদে ওঠে রাজীবের সাথে তার সংসার আর করা হবে না। রাজীবের মোবাইলের দুটো বালিশের পাশে পড়ে আছে। ঝুমুর নোকিয়া মোবাইলটা হাতে নিয়ে মায়ের নাম্বার থেকে ফোন করলো। হ্যালো মা। সৈয়দা বেগম ভয় জড়ানো কণ্ঠে জোরে বলে উঠল, কী রে ঝুমুর, কী হয়েছে মা তোর? এত রাইতে কেন ফোন করছস? ঝুমুর কানটা কান্না জড়ানো কণ্ঠে বলল, মা আমারে বাড়িতে নিয়ে যাইবা? আমি এই আমি আর এই নরকে থাকতে পারুম না। জামাই তোরে আজও মারছে? আল্লাহ দোহাই লাগে মা, আমার বাড়িতে নিয়ে যাও। আমি অক্ষণই জয়নালরে পাঠাইতাছি। তুই কান্দিস না মা, জামা কাপড় গোছাইল। জয়নাল ঝুমুরের ছোটো ভাই, ওর এক ভাই এক বোন। না মা, অহন অনেক রাইত, জয়নাল রে কাইল সকালে পাঠাইও। ঝুমুর দেয়াল ঘড়িতে তাকালো, রাত দুইটা সাতান্ন মিনিট। শরীরে অসহনীয় যন্ত্রণা, তবুও ধীরে ধীরে ড্রেসিং টেবিলের সামনে গেল। আর এফ এল এলের চেয়ার টেনে বসল। নিজের ডায়েরি আর কলম হাতে নিয়ে আবারও তাকালো রাজীবের দিকে। ওই মুখটায় এত মায়া কেন? দেখলেই গলা ফেটে কান্না পায়। ঝুমুর ডায়েরিতে খুলে প্রথমে তারিখ লিখল, চোদ্দো পাঁচ দুই হাজার চোদ্দো।
সময় রাত দুইটা তিন। মা, মা গো, আমি তোমার ছোট্ট পুতুল ঝুমুর, যে সারাদিন দৌড়াতো, খেলতো আর কলেজ থেকে দৌড়ে এসে তোমার হাতে মাখানো ভাত খেত। জানো মা, তোমার মেয়ে আজ আট মাস ধরে জেলখানার কয়েদি। ও না, কয়েদি বললে ভুল হবে, আমি রক্ষিতা। জানো মা, এখন রাত তিনটা আট বাজে, তোমার মেয়ে এখনও ঘুমায়নি। তুমি তো তোমার মেয়েকে কখনো রাত জাগতে দাওনি, অথচ আজ আমি রোজ রোজ রাত জাগি। শুধু আমি রাত জাগি না, আমার সাথে রাত জাগে আমার চোখের পানিরা। আচ্ছা মা, চোখের পানি এত, চোখেতে এত পানি হয় কি করে? এত কাঁদি তবুও শেষ হয় না কেন? চোখ দুটো কোনো আজব ধাতুতে গড়া গোমা। সৃষ্টিকর্তা সম্ভবত আমার ভাগ্যলিপিতে চোখের জল বাদে আর অন্য কিছুই লেখেনি, তাই ফুরোয় না। মা, তোমার মনে আছে তুমি একদিন শিউলি আমাকে নাক ফাটিয়ে দিয়েছিল বলে তুমি কত ঝগড়া করেছিলে ওর মায়ের সাথে? দেখো না মা, এখন প্রতিদিন আমি রক্তাক্ত রক্তাক্ত হই। আমাকে কোনো মা এসে রক্তটাও মুছে দেয় না। কত রক্ত ঝরে শরীর থেকে কেউ দেখে না। তোমার জামাই আমারে কুকুরের মতো মারে। ওদের কাছে আমি একটা কুকুর ছাড়া আর কিছুই নেই। তাই তো আমার মারার সময় কারো মায়া লাগে না। আমার ভাগ্যটা এমন কেন গো মা? আর কত সহ্য করবো বলো? আমি এখানে থাকলে হয়তো মরে মার খেতে খেতে মরেই যাব। তোমার মেয়েকে এই নরক থেকে বের করে মা, নয়তো তুমি একদিন মেয়ের লাশ এর উপরে বসে কাঁদবে, কিন্তু মেয়ের মুখ এ মা ডাকটা আর শুনবে না। জানো মা, আমার সবচেয়ে বেশি কষ্ট হয় যখন ওরা আমাকে, তোমাকে, বাবাকে গালি দেয়, জাত বংশ তুলে গালি দেয়। কত কষ্ট মানতে পারি না। তুমি বলো, পৃথিবীতে কোনো সন্তান মা বাবার অপমান সইতে পারে? পারে না মা। আমি সহ্য করতে না পেরে যদি কিছু বলতে যাই তখনই আমার ধরে খুব মারে। আমি শুধু কষ্ট পাবার জন্য এই পৃথিবীতে এসেছিলাম। কতদিন তোমায় দেখিনি মা, তোমায় জানিয়ে ধরে ঘুমাইনি, জড়িয়ে ধরে ঘুমাইনি। বাবার হাতের নখগুলো কাটিনি কতদিন পর্যন্ত। বাবা কেমন আছে মা? আর আমার ভাইটা, যার সাথে সারাদিন ঝগড়া হতো, কতদিন ওর সাথে ঝগড়া করি না। খুব কষ্ট হচ্ছে মা, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, আর লিখতে পারছি না। জানি আগামী সকাল কাল সকালে আমি দেখতে পাবো কিনা, তোমার বাবার ভাইয়ের সাথে দেখা হবে কিনা। যদি দেখা না হয় তবে তোমার পুতুল মেয়েটাকে ক্ষমা করে দিও। আর একটা কথা জেনে রেখো, কখনো তোমাদের বলা হয়নি, খুব ভালোবাসি তোমাদের, আর জয়নালকেও। ভালো থেকো মা, বাবা, ভাই। ইতি তোমার অভাগী মেয়ে ঝুমুর। সূর্যের আলো পুরো আকাশ ছড়ানো আগেই জয়নাল রিজার্ভ সিএনজি নিয়ে চলে এলো ঝুমুরের শ্বশুরবাড়ি। তাকে দেখেই ঝুমুরের বুকটা হু হু করে উঠল। এই ভাইয়ের সাথে জন্মের পর থেকে সারাক্ষণ খুনসুটি লেগেই থাকতো তার, অথচ তার বিপদে ভাইটাই ছুটে এলো। আসলে রক্তের সম্পর্কগুলো এমনই হয়। জয়নাল ঝুমুরের দিকে কিছুক্ষণ তাকিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। তারপর চোখ টলটল করছে। পুরুষরা শত যন্ত্রণার পরও অন্যকে চোখের পানি দেখতে নারাজ। অন্যদিকে তাকিয়ে চাপা ঠোঁটে জয়নাল বলল, আপু, আমি রিজার্ভ সিএনজি নিয়ে এসেছি, তুই বোরকা পর তাড়াতাড়ি। জয়নালের কণ্ঠ শুনে এখনই হাউমাউ করে কেঁদে দেবে। ঝুমুর এক গ্লাস পানি নিয়ে মুখটা ধুয়ে নিল, কিন্তু রক্তের দাগ পুরোপুরি মোছেনি। আসলে শুকনো রক্তের দাগগুলো সহজে ওঠে না। ঝুমুর বোরকা পরে উঠোনে বেরোলো। জয়নাল তার হাত ধরে রেখেছে, তাই মনোয়ার হোসেন এলেন। উনি রাতে দ্বিতীয় স্ত্রীর বাড়িতে থাকলেও প্রতিদিন সকালে এই বাড়িতে আসেন। ঝুমুরকে দেখে অবাক হয়ে বলল, কি হয়েছে মেজু বউ? তোমার ভাই এত সকালে কি ব্যাপার? তুমি বোরকা পইরা কই যাও? আমি আর এই বাড়িতে থাকুম না আব্বা, আমি আমাকে বাড়িতে যাইতেছি। কেন, কি হয়েছে? রাজীব কি তোমারে আবার মারছে? সেটা ওনারে জিগান, আমি যাই, আসসালামু আলাইকুম। তুমি এভাবে যাইও না, আগে আমার তো কও কি সমস্যা, আমি ওই কুত্তার বাচ্চার বিচার করুম। আর কোনো বিচার দরকার নেই আব্বা, আমারে মাইরা ফেলাইলে ওই বাড়ির কেউ আইয়া দেখব না। আমি যাই, সিএনজি দাঁড়ায় আছে, আল্লাহ হাফেজ। ঝুমুর আর তোর শ্বশুরের কথা অগ্রাহ্য করল না। ভাইয়ের হাত ধরে সিএনজিতে উঠে পড়ল। সিএনজি সোজা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। সৈয়দা বেগম জয়নালকে বলে দিয়েছে বাড়ি আসার আগেই যেন ঝুমুরকে নিয়ে হাসপাতালে যায়। ডাক্তার ঝুমুরকে চেক আপ করে প্রেসক্রিপশনে কিছু ওষুধ লিখে দিল। তারপর মোলায়েম কণ্ঠে জানাতে চাইল, সত্যি বলো তো মা, তোমার শরীরে এত কঠিন জখম কীভাবে হলো? ওই মানে আঙ্কেল, পুকুরঘাটে স্লিপ খেয়ে পড়ে গিয়েছিলাম। তুমি সত্যটা কেন লুকোচ্ছ মা? আমাকে সব খুলে বলো। আমি একজন ডাক্তার, আমি তোমায় হেল্প করব। না আঙ্কেল, তেমন কিছু না, আমি সত্যিই পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। কোনটা পড়ে যাওয়ার আঘাত আর কোনটা শারীরিক নির্যাতনের আঘাত সেটা আমি চিনি। তুমি প্রেগনেন্ট, তার মানে এই দাঁড়াচ্ছে তুমি বিবাহিত, আর তোমার শরীরে আঘাতের দাগগুলো নিশ্চয়ই তোমার হাজব্যান্ডের করা। ঝুমুর মাথা নিচু করে চুপ করে আছে। ডাক্তার আবারও বলল, আমি বুঝতে পারি না এই যুগে মানুষ এতটা নির্মম হয় কীভাবে।
এমন ফুলের মতো মেয়েকে কেউ কি আঘাত করতে পারে? তোমার মুখের দিকে তাকিয়ে তো পৃথিবীর যে কোনো অন্যায় মাফ করে দেওয়া যায়। ঝুমুর মনে মনে বলল, আঙ্কেল কেউ যখন আঘাত করে তখন মুখের দিকে তাকায় না, আর যদিও তাকায় তাকায় তখন সে শুধু ঘৃণাটাই দেখতে পায়। ডাক্তার আরও বলল, আমি তোমাকে যে ওষুধগুলো দিয়েছি সেগুলো নিয়ম মেনে খাবে, আর আমি তোমাকে পুলিশ কেস করার জন্য একটা ডায়েরি ডকুমেন্টে সাইন করে দেব। ওই ডকুমেন্ট দেখিয়ে তুমি বাদী হয়ে ওই জানোয়ারের নামে নারী নির্যাতন মামলা করতে পারবে। তাছাড়া তুমি প্রেগনেন্ট, সেই রিপোর্টও পুলিশকে দেবে। এই দুটো ডকুমেন্ট দেখানোর সাথে সাথে ওই অমানুষের নাম মামলা হয়ে যাবে। দেখো মা, তোমার বয়সে আমারও একটা মেয়ে আছে, তাহলে তোমার দেখা দেখে আর পাঁচটা মেয়ে মুখ বুজে অত্যাচার সইবে। আর যদি তুমি অন্যায়ের বিপক্ষে রুখে দাঁড়াও তখন আরও পাঁচটা মেয়ে রুখে দাঁড়াবে। এভাবে একদিন সমাজ থেকে নারী নির্যাতনের চ্যাপ্টারটা চিরদিনের মতো ক্লোজ হয়ে যাবে। তুমি দেরি করো না, আজই পুলিশ কমপ্লেন করো। তারপর ডাক্তারের একটা কাগজ সাইন করে ঝুমুরের হাতে দিল। ঝুমুর thanks বলে উঠে এলো। বাসায় ফেরার পর সৈয়দা বেগম মেয়েকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করলো, যেন মৃত মেয়েকে আবার জীবিত পেয়েছে। নাকে মুখে শুকনো রক্তের দাগ যেন মায়ের মনও রক্তক্ষরণ বয়ে দিল। ঝুমুরের বাবা আকবর আলী ঘন্টায় কতবার ফোন করেছে নিজেও জানে না। উনি শহরে চাকরি করে। মেয়ের অত্যাচারের কথা শুনে ঘন্টায় সাতবার আটবার ফোন দিয়ে যাচ্ছে। বিকেলে সৈয়দা বেগম মেয়ের সারা পিঠ দেখে দেখতে লাগলো। ফর্সা শরীরটা এখানে ওখানে সমস্ত কালো দাগ। মেয়ের শরীরে জখমগুলো যেন ওনার বুকের ভেঙে দিচ্ছে, চুরমার করে দিচ্ছে। তারপর মাথায় সিঁথি কেটে কেটে দেখল জমাট বাঁধা রক্তের ছাপ। ঠিক কতটা মারলে একজন মানুষ এভাবে আহত হয়? প্রায় বিশ বাইশ দিন হলো ঝুমুর বাবার বাড়ি এসেছে। কয়দিন আগে তার শ্বশুরি, বড় ভাবি আর তার মুন্নি বাদে কেউ তার খোঁজ নেয়নি। শরীরের আঘাতগুলো মোটামুটি সারলেও মনের আঘাতগুলো কিছুতেই সরছে না। এদিকে পাড়া প্রতিবেশীদের খোঁচা মারার কথায় তার কাটা গায়ে নুনের ছিটা পড়ার অবস্থা। সবার একই ধাঁচের প্রশ্ন, কিরে ঝুমুর, কবে আসছিস? ওরে বাবা, এত বড় লম্বা বেড়াইতেছস, শ্বশুরবাড়ি যাবি না? কিরে, তোর শ্বশুরবাড়ির লোকজন তোর খোঁজখবর নেয় না? ওরা আর তোরে নিব না বুঝি? মাইনষে তোর আর এমনে এমনে কাউরে মারে না, নিশ্চয়ই দোষ হইছে দেখছে মারছে। এক হাতে তালি বাজে না, আর বিনা দোষে গাঙের পানিও নড়ে না। পুরুষ মাইনষের একটু আকটু দোষ থাকেই, তাই বইলা সংসার ছাইরা চইলা আইব এইটা কেমন কথা? আমাগরে কম কষ্ট দিছিনি? তাও তো দাঁতে কামড়াইয়া পইরা আছি, কোনো দিনও চোপা করি নাই। সিসি ঝুমুর। ঝুমুরের মা ভাবি এগুলো কি কন? মাইয়া মাইনষে কেমনে বেডারে তালাক দেয়? নাউজুবিল্লাহ। ঝুমুরের মা ভাবি, একটা কথা খেয়াল রাইখেন, এক কোপে গাছ কাটা যায় না। সংসারে চলতে গেলে টুংটাং ঝগড়াঝাটি হইবই। তাই বইলা সংসার ছাইড়া দেওয়ন এর কথা মুখে আনাও গুনাহ। আর আমনে মা হইয়া কেমনে মাইয়ারে কন এসব কথায় প্রশ্রয় দেন? ঝুমুর আরও ভারী হ, ধৈর্য ধর, বাদে সংসার করন যায় না। আমারও তো মাইয়া আছে, আল্লায় বাঁচায় রাখুক, কত ধৈর্য, আইজ পর্যন্ত শ্বশুরবাড়ি থাইকা একটা দোষের কথাও আহে নাই। দুদিন বাদে বাচ্চার মা হইব, আর অহন আইসে রং করতে। খুইজা দেখেন ভাবি, আমার মাইয়ারও অন্য কারো লগে লাইন আছিল, হের লাইগা জামাই ভাল লাগে না। কথাগুলো কথা শুনতে শুনতে ঝুমুরের আর সৈয়দা বেগমের যেন কান পচে গেল। বিপদের দিনে এইসব প্রতিবেশীদের কটু কথার জন্যই হয়তো মানুষ আত্মহত্যা করতে বাধ্য হয়। ছি, মানুষ এমন করে কেন? অন্যের বিপদে এগিয়ে না এসে শুধু সমালোচনাই করতে জানে। মাঝে মাঝে ঝুমুরের মন চায় মরে যেতে কিংবা বহুদূরে কোথাও হারিয়ে যেতে। কত নামাজে মোনাজাতে সে মৃত্যু চেয়েছে আল্লাহর কাছে, সেই ভালো জানে। একদিন আকবর আলী আর মনোয়ার হোসেন মিলে এক গ্রামে সালিশের তারিখ ঠিক করল। দু চারজন মুরব্বী মিলে ওদের দুপক্ষের কথা শুনতে বিচার করবে। ঝুমুর একথা ভাবতেই লজ্জা লাগে, শেষ পর্যন্ত কিনা তাকে নিয়ে সালিশ হবে। সেই রাতেই ঝুমুর মাইমুনা ভাবিকে ফোন করে শ্বশুরের এলাকার মেম্বারের ফোন নাম্বার জোগাড় করলেন, কারণ সালিশে তো সবাই তাকে দোষারোপ করবে। ওই এলাকার কাউকেই তো সে কোনো দিন কোনো কিছু জানায়নি। আগে মনে মনে ঠিক করে নিল মেম্বারের সাথে কি বলবে। উনি আবার ঝুমুরের দুঃসম্পর্কের ভাসুর হন। দুরু দুরু বুকে নাম্বারটা ডায়াল করে ফোন দিল। তারপর মোলায়েম সুরে সালাম দিয়ে পরিচয় দিল। মেম্বার সাহেব খুব মনোযোগ দিয়ে ঝুমুরের কথাগুলো শুনে গেল। শুধু মাঝখানে একবার বলে উঠলেন, এত মিষ্টি কণ্ঠ আমি এর আগে কোনো দিন শুনিনি, তোমাকে কখনো দেখিনি, তবে তোমার কণ্ঠ শুনে ভাবনায় পড়ে গেলাম। যার কণ্ঠটা এত মিষ্টি, না জানি সেই মেয়েটা কত মিষ্টি হবে। কথা কাব্য পেয়ে পাবেন। ঝুমুর এ কথা কোনো উত্তর দিল না, কারণ ইতিপূর্বে তার কণ্ঠের প্রশংসা অনেকবার শুনেছে। ঝুমুর আসলেই কোকিল কণ্ঠী। মেম্বার সাহেব ভুল বলেনি, তার প্রেমে পড়ার আগে মানুষ তার কণ্ঠই প্রেমে পড়ে। তারপর থেকে মেম্বার সাহেব নিয়মিত ফোন করত ঝুমুরকে, তার খোঁজ খবর নেওয়া প্রতিদিন কয়েকবার করে ফোন করতেন। ঝুমুরের কাছে ব্যাপারটা একটু অন্যরকম লাগলেও আবার ভেবে হয়তো মেম্বার সাহেবের দায়িত্ববোধ থেকেই তাকে ফোন করে। সালিশের তারিখ তো আগেই ঠিক করা হয়েছে, আগামীকাল সালিশ হবে ঝুমুরের বাড়িতে।
রাত এগারোটায় মেম্বার সাহেব ফোন করলো। ঝুমুর কিছুক্ষণ আগেই চোখ লেগে এসেছিল। রিংটোনের আওয়াজে মোবাইল হাতে নিয়ে দেখে মেম্বার ফোন করেছে। খানিকটা বিরক্তি নিয়ে ফোন রিসিভ করে কথা শুরু করলো। কিছুক্ষণ কথার পর মেম্বার সাহেব অদ্ভুত এক আবদার করলো ঝুমুরের কাছে। তার কাছে নাকি ঝুমুরকে এত ভালো লাগে যে এখন সারাদিন ঝুমুরের কথাই মনে পড়ে, উঠতে বসতে খেতে সব সময়। এখন তিনি ঝুমুরের সাথে ফ্রেন্ডশিপ করতে চায়। ঝুমুর অবাক হলো ব্যাপারটায়, এটা আবার কেমন আবদার, ছোট ভাইয়ের বউয়ের সাথে ফ্রেন্ডশিপ। ঝুমুর কিছু না বলে চুপচাপ মোবাইল কানে নিয়ে শুয়ে আছে। আর ওপাশ থেকে মেম্বার আকুতি শেষে ঝুমুর কি ভেবে যেন বলল, জি আচ্ছা ঠিক আছে। পরদিন বিকেলে ঝুমুরের শ্বশুরবাড়ির লোকজন আসে। শ্বশুর শাশুড়ি, রাজীব, মুনিয়া, হাজব্যান্ড, মেম্বার, চাচা শ্বশুর, ফুফা শ্বশুর, আরও অনেক লোকজন আসে। ঝুমুর সবাইকে ঠিকমতো চিনে না। সালিশের আলোচনা শুরু হলো। প্রথমেই মেম্বার সাহেব ঝুমুরকে বললেন তার অভিযোগ বলতে। ঝুমুর বলে গেল সব কথা, বিয়ের পর থেকে সব পর্যন্ত। তারপর রাজীবকে প্রশ্ন করা হলো। সে বলল তার উপর আনা ঝুমুরের সমস্ত অভিযোগ মিথ্যা, বরং উল্টো সে ঝুমুরের বিরুদ্ধে হাজারটা মিথ্যা কথা বলল। তারপর মনোয়ার হোসেন প্রশ্ন করা হলো। মনোয়ার হোসেন নির্দ্বিধায় সমস্ত সত্যি কথা বললেন। রাজীবের অত্যাচারের কথা স্বীকার করলেন। ওনাকে আবারও প্রশ্ন করা হলো ঝুমুরের মধ্যে আজও পর্যন্ত কোনো বেয়াদবি তিনি দেখেছেন কিনা। উনি সবার সামনে বললেন ঝুমুর অত্যন্ত ভালো মেয়ে, সে সবার খেয়াল রাখে, সবার সাথে ভালো আচরণ করে, কিন্তু তার পরিবার ঝুমুরকে নানা সময় নানাভাবে কষ্ট দিয়েছে। তারপর ঝুমুরের শ্বশুরকে প্রশ্ন করা হলো, ওনার ছেলে যখন তার স্ত্রীকে মারধর করে তখন তিনি ছেলেকে বাধা দেয় না কেন? সালমা বেগম খাপ ছাড়া উত্তর, ছেলে তার বউকে মারবে সেখানে আমার কি? স্বামী স্ত্রীর ব্যাপার, ওটাই মিটিয়ে ওরাই মিটিয়ে নেবে। স্বামীদের রাগ হলে তো বউকে মারবেই, এটাই তো নিয়ম। ওনার কথা শুনে মুরব্বীরা জোরে তাকে ধমক দিল, এই মা হইছেন আমনে, ছেলেকে শাসন করেন না আর আবার প্রশ্রয় দেন। আপনাদের তো ভাগ্য ভালো যে এমন একটা মেয়ে বাড়ির বউ করে পাইছেন, আর তার উপরে এত অত্যাচার। তারপর ঝুমুরের ডাক্তার সেই ডকুমেন্ট আর প্রেসক্রিপশন দিল মেম্বারের হাতে। সেটা দেখে সবাই রাজীবের উপর চটে গেল। কেউ কেউ তো তাকে সেখানেই মারতে চাইল। পরে রাজীবকে বলল ঝুমুরের কাছে সবার সামনে মাফ চাইতে। রাজীব মাপ চেয়ে নিল, কিন্তু ঝুমুর সেখানেই বিগড়ে বসল। সে এই সংসার করবে না, রাজীবকে সে ডিভোর্স দিবে। কথাটা শুনে পুরো ঘরে হইচই পড়ে গেল। সবাই কানাকানি করতে লাগলো। কিন্তু মনোয়ার হোসেন নীরবে চোখের জল ছেড়ে দিয়ে বলল, অনেকক্ষণ ধরে সবাই ঝুমুরকে বোঝালো, অনেকবার রাজীবকে সুযোগ দিতে।
সে আর এমন করবে না। মনোয়ার হোসেন চেয়ার ছেড়ে উঠে ঝুমুরের হাতটা ধরল। তোমারে আমি নিজের মেয়ের চাইতে বেশি ভালোবাসি ঝুমুর। তুমি তো আমার আব্বা বইলা ডাকো, আইজ আব্বার অনুরোধ রাখবা না? আমি তোমার ঠিকমতো খেয়াল রাখতে পারি নাই, তাই এতদিন তোমার উপরে এত অত্যাচার হইছে। আমি কথা দিতাছি তোমার উপরে আর কোনো দিন কেউ অত্যাচার করব না। মেম্বার সাহেব উঠে এসে ঝুমুরের মাথায় হাত রেখে বলল, ঝুমুর, আমি তোমার ভাসুর, সেই কথা আমি একদিন একজন প্রতিনিধি। আজ সকালে তোমার শ্বশুর মানে আমার চাচা যখন আমার কাছে এসে কান্নাকাটি করে বলল, যেইভাবে হোক তোমাকে যেন আবার সেই বাড়িতে নিয়ে যেতে যাই। বিশ্বাস কর ঝুমুর, আমার জীবনে অনেক সালিশ দরবার করছি, তবে এমন শ্বশুর আমি এর আগে কখনো দেখিনি। কখনো দেখিনি কোনো শ্বশুর বউয়ের জন্য চোখের জল ফেলতে। তাই বুঝছি তুমি কতটা ভালো আচরণ করো এবং ভালোবাসা পেয়েছো তাদের থেকে। আমি তোমাকে অনুরোধ করি রাজীবকে ক্ষমা করে দাও। এবার তোমার ভালো থাকার দায়িত্ব আমি নিলাম। যে কোনো সময় রাজীব যদি তোমার সাথে মিসবিহেভ করে সাথে সাথে আমাকে জানাবে, তখন দেখবে আমি ওকে কি বিচার করি। আমি কথায় নয় কাজে বিশ্বাসী।